সাহেবকে আমার যথাযথ সম্মান জানিয়ে এবং আশপাশের সকলকে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আমাদের সঙ্গে আমাদের সহকর্মী, সবসময় একসঙ্গে ঘোরাফেরা করা, একসঙ্গে ডিউটি করা, এমন একজন একটা পথ দুর্ঘটনায় দুর্ভাগ্যজনকভাবে বিগত হয়েছে, যেটা কারো কাম্য ছিল না। মানুষের জীবনে অনেক উত্থান পতন আছে, মৃত্যু আছে, কিন্তু সেটা একটা সময় হলে কারো মনে অতটা আফসোস থাকে না। কিন্তু একটা ফুটন্ত যৌবনে তার জীবনে সব উত্থানের সময়, তার পরিবারকে দেখার সময়, তার বাবা মা, বয়স্ক বাবা মাকে কাঁধে নিয়ে এগিয়ে যাওয়ার সময়, সেই সময় আমাদের মধ্যে থেকে সে চলে গেলেন। এটা আমাদের খুবই দুর্ভাগ্যের বিষয়। আর এই ব্যাপারে আজকে তার মৃতদেহ সামনে আমরা জড় হয়েছি, তার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। এটা আমরা তো এর জন্য যে বিশেষ কিছু করব বা সেই রকম সুযোগ সুবিধা যতটা পারি আমরা সাধ্যমতো আমাদের থানা তরফ থেকে এরপরে দেখব, চলবো, সব কিছু করব। আর এখন শোক মুহূর্তে আমরা বেশি সময় নষ্ট না করে তাদের পরিবারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা করার জন্য আমরা এর স্মরণ করে 1 মিনিট নীরবতা পালন করব। আমি যখন বলবো তখন থেকে স্টার্ট শুরু করবে। হ্যাঁ, ঠিক আছে। এই পার্টি সাবধান, এই নীরবতা স্টার্ট।
স্টপ।
আচ্ছা, এবার আমরা একে সম্মান জানানোর জন্য একে স্যালুট করব। Party ready, salute.
স্যার কিছু বলেন আমাদের উদ্দেশ্যে। বিশ্রাম।
ওই দিকটা স্যার ঘুরিয়ে হবে এটা। হ্যাঁ স্যার। বলুন, তুলিয়ে।
বড়মালটা অনুরোধ দাও।
এক এক করে সবাই দিয়ে দাও, এক এক করে প্রত্যেক স্টাফ দিয়ে দাও তাহলে।
বাবা আমার এই বয়সে তুই আমাকে ছেড়ে গেলি রে। আমি বাবা রে, আমি তোকে আর কোথায় পাবো আজ রে? আমাকে কে খেতে দিবে আমার এই বয়সে বাবা রে? তুই যে আমার একাই ধন ছিলি বাবা রে। আমার তো দুটো দুটো ছেলে আছে, তাদেরকে কে দেখবে বাবা রে? আমার কি করবে না, আমার বাবা চলে গেল।
পোশাক পরে আছে তো, অসুবিধা খোলা দরকার নেই।
এই অন্তু মাঝখানে এসো।
লাইভ চালাতে দেবো একটু দিয়ে লাইভ।
মালা না হলে দু চারটে করে ফুল দিয়ে দাঁড়িয়ে দাঁড়াও।
আছে স্যার, আছে। এই তো হবে না, এটা হবে না, এটা
বাড়ি যাবে স্যার, বাড়ি
আছে তো।
সরকার।
কালকে রাতে যে গাড়িটা আগুন লেগেছিল ওটা আবার আগুন
এই জুতোগুলো পরে নিও, জুতোগুলো পরে নিও, গাড়ি ঢুকছে। দেরি করো না। এই অন্তটা একটু তুলতে হবে, নেমে গেছে, নেমে গেছে।
হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
বেরিয়ে ইয়ে ওই তো ইয়ে করে।
কিছু বলেনি না, এগুলো জানাতে হবে না স্যারকে, কখন আসলো কখন আসলো। তখন মানে কি বলবো, আর ওদের পাঠিয়েছি বলতে হবে, ওরা কোনো উত্তর দেয় না কেন? কাল ছুটি ছাড়বো না।
এইটা
মহারাজ চলে গেছে? তুই কোথায়?
না, এটা উঠবে না, নামটা হয়ে গেছে।
তুই বললি না যে মহারাজ চলে গেছে? তোকে বললাম না যে বলতে?
নেমে গেছে, ওটা তুলতে হবে।
ওখানে ডিউটি শেষ হয়ে গেছে?
আবার টেচা
না না, ওখানে লোকজন চলে গেছে?
হয়নি, হয়নি, হয়নি।
ওখানে
এই দাঁড়া, এইটা এই সামনে যাবে। এইখানে আর দুজন আসো, এখানে দুজন এসে তুলতে হবে। এই ইয়েটা তুলো।
চাকাগুলো ভিতরে রাখো।
দাঁড়াও, তুলতে হবে।
দেখি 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 দেখি
বাড়ি নিয়ে যাচ্ছি, হয়ে গেল। গাড়ি ঢুকে গেছে, চলো। না না, বাড়িতে রাখতে হবে।
তুমি কি পলসন্ডা যাচ্ছ?
বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
পিন্টু, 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 এটা।
Gram trading.